Good morning everyone, welcome back to my channel. আমি আজকে আপনারা দেখাইতেছি আমার ফিসের বাগানের আপডেট বা বর্তমান অবস্থা। এই যে দেখেন, ঠান্ডায় এই যে সুন্দর ফুলগুলি একদম মধ্যে যাইতেছে গিয়া। আর এই যে পুঁইশাক বড় হওয়া আরম্ভ হইছে, কালো মরিচের গাছগুলা পিছন দিকে অনেক দেরিতে রৌদ্র হয়। এই যে একটা পুঁইশাক, ধনিয়া পাতা। এই যে দেখেন আমার ফিসের বাগানের বেগুন গাছে আমি গনছি না, অসংখ্য বেগুন আইছে দেখেন বাই বিন্ডা, অসংখ্য বেগুন ছায়া দেখেন জুনটা বাইন্দা। এই যে আমি ব্যাগের ভিতরে ঢুকাইয়া দিছি তাড়াতাড়ি বড় হইবার লাগিয়া। এই যে ওই দেখুন, দেখুন কি পরিমাণের বেগুন। আমি বুঝছি নি, কারণ একটা ছাড়া কিন্তু বাকেটের মধ্যে। আমি আরেকদিন আপনারা গণ্যা দেখাই মনে যে এই গাছটার মধ্যে কয়টা বেগুন ধরলো, আমি একটাও পারছি না কিন্তু। এই যে দেখেন। আর আজকে আপনারা লইয়া কিছু বুড়ি হারভেস্ট করব। আর এই যে স্প্যানিশগুলি দেখতাছেন, এগুলি খাটলেই আবার বড় হয় দেখেন, এই যে খাটলেই আবার বড় হয়। আর এই যে আমার লাউ গাছের ডগা পাতা দেখেন বাইবিনটা কি সুন্দর দেখেন, এখনও সবুজ সতেজ পাতাগুলি দেখেন, ফুক নাই জুক নাই কিচ্ছু নাই। দেখেন কি সুন্দর পাতা, পাতা দেখলে লোভ লাগে বাইবিনটা, বুঝছেন নি? কি সুন্দর ডগা দেখেন, কি কষি। আর ওই যে দেখতেছেন ফিসের লাউটা ব্যাগ দিয়া বান্ধা, এটা আজকে হারভেস্ট করবো। আরও অনেক খড়ি আছে অনেক, এটা আজকে করতাম না লাউ হারভেস্টিং। এই যে দেখেন লাউ যতগুলি ব্যাগ দেখতেছেন ঝুলতেছে সবটির মধ্যে লাউ কিন্তু। এই যে ওই যে দেখেন আরেকটা লাউ ব্যাগ দিয়েছি ঠান্ডায় বড়ই বলে ইয়ে সরি ঠান্ডায় যাতে এফেক্ট না করে। এই যে এই যে দেখতেছেন, ওই দেখেন আর একটা আছে, কতগুলি খারাপ না। এই যে দেখেন। আর আপেল আমি একটা আপেল পাইরা খালি পূজা দিছিলাম, আর তিন চারটা পারিয়া আমার বাংলাদেশি বন্ধুরে দিছিলাম। আর আমি একটাও পারছি না, এগুলি সেভ করতেছি দুর্গা পূজার লাগে, বুঝছেন? যেদিন পারমু আপনার লগে শেয়ার করবো। এই যে গাছটা দেখেন কত ছোট, এই যে লাউয়ের পাতা। আর ভাই বোনটা আমার গাছের মধ্যে একটা করলা মানে লাস্টিং করছে, আমি ব্যাগ দিয়া দেখা দিছি, যেদিন পারমু আপনার লগে শেয়ার করবো। আর এই তো বাগানের অবস্থা। এই যে দেখেন ছাউ ছাউ, এইটা বড় হইতাছে, বাট এখন দর্ব হইটা জানি না। এই যে দেখেন আরও লাউগুলা, ব্যাগ ব্যাগ বান্ধা, সবগুলির মধ্যে ব্যাগ বান্ধা। এক দুদিনের মধ্যে এইগুলি কাটতে লাগবো, ঠান্ডা পড়ে গেছে। আচ্ছা ভাই বোনটা দেখুন, আমি দুই হাজার পঁচিশের প্রথম খাইবার লেগে আমি উড়ি পারতাছি, because চাইছিলাম এইগুলির একটু বিসির লেগে সংগ্রহ করতাম, বাট করছি না, যেমন না করছি, কয়েকটা পাকাইছি। বাট আজকে আমি এই যে দেখেন এইগুলি ফাটতাছি, রানমু আজকে এর লেগা ফাটতাছি। দেখুন সঙ্গে তখন ভাই বোনরা খুশি লাগে আর কিচ্ছু না। এই যে দেখেন এই কয়টা পারলাম, চারটা। এই যে সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন, because অত উড়ি গাছ তো আমি সব ভিডিও থইছি যে এত উড়ির বিচি নষ্ট করছি, তা হওয়ার কথা না। এই এটা বিচির লেগে রেডি হয়েছে, দেখেন ফুটা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে বিচির লেগে। এই দুইটা ফাইলাই, ওই একটা আর কই থেকে পারতাম দেখি, এটা একটা পারতাম নি জানি না, ওই যে একটা বিচি ঠিক মতো বানছে না, জানি না বানবো কিনা, ওয়েট করি। ওই যে দেখেন একটা, এটা ফাইলাই। আর এই যে দেখেন ভাই বোনটা গাছ যে বড় হয়েছে দেখছেন নি, এখন আমি দেখাইতাছি আপনার। এই যে দেখেন এখন এত বড় হইয়া ফুল দেওয়া ধরা আরম্ভ হয়েছে, এখন তো ঠান্ডা পড়ে গেছে। এত বড় হয়েছে গাছটা, ছায়া দেখেন এখন ফুল ধরতাছে, জানি না দেখা যাক বাসে কিনা। ওই জায়গার একটা পারতাছি, বেশি পারতাম না, বেশি ফাইলে তো লাভ নাই। ওই একটা পারতাছি, এটা ফাইটালাই।
আর এখানেও দেখি এটা আরো শক্ত হইব লাগে, ইটি তো ফুটা হয়ে গেছে, খারাপ না। একটা ওই যে ধরছে, আমি খুব খুশি আছি। এটা তো শক্ত হয়ে গেছে লাগে বিচির লেগে, এটা ফুটা হয়ে গেছে, এটা বিচির লেগে রেডি হয়ে গেছে, খারাপ না। ভাই বোনটা দেখেন, ইটার নাম আমি কইতে পারতাম না, সব মডেলটা হয়ে গেছে গা। ইটা বুড়ির নাম কি তা কি সমাচার জানি না। ওই দেখুন জুনটা বাইন্দা ধরে মোটা মোটা হইয়া ধরছে দেখুন, এই যে খুব ভালো লাগতেছে দেখে। আর ওই দিকের একটা সাঙ্গারি আছে, আছে তিন চারটা মনে হয়, গঞ্চি উঞ্চি না। ওই দিকের আরেকটা দেখাইতেছি। এটার মধ্যে এটা লাগে কেরালা সিম ভাই বোনটা, আমি জানি না এটা লাগে এই বছর আমার গার্ডেনের প্রথম হয়েছে। ওই দেখুন একদম গুড়ির থেকে ধরে, ওই দেখুন ওই দেখুন কত গুড়ির থেকে ধরা আরম্ভ করছে দেখুন, দেখছেন? এই যে দেখুন গুড়ির থেকে ধরা আরম্ভ করছে। এটার নাম জানি না কিতা, ওই দেখুন, বাট দেখতে এত সুন্দর, লম্বা চিকনা চিকনা, আর জুনটা বাইন্দা ধরছে। এই যে দেখুন, আর ওই ওই যে দেখেন এটা একদম উপরে গিয়া অনেক ধরছে। তো ভাবছি আজকে প্রথম উড়ি পারি আপনার লগে শেয়ার করি। এই গাছ থেকে এক দুইটা পারি, ওই একটা পারি, একটা পারি, এটা বেশি লেগে শক্ত হয়ে গেছে। ওই আর একটা পারি, দেখুন একদম সরু সরু লম্বা লম্বা। I think this is Kerala sim, but I'm sure না। আর সো ফার ভাই বোনটা দেখেন এতটুকু পারছিলাম, বেশি পারার আমার দরকার, আর একটু পারতে লাগবো। এই যে দেখেন এতটুকু পারছি, দেখি আর কই থেকে পারা যায়। এটা কি তা, ওই একটা পারি, এই যে বেশ লম্বা হয়েছে, বড় হয়েছে।
অনেক সেবায় সেবায় অনেক উড়ি আছে। আচ্ছা, আমি সব পারতে গেলে, দেখাইতে গেলে আপনারা ভিডিওটা বড় হয়ে যাবো গা। এই যে দেখেন সোফার এতটুকু পারছি। Thank you for watching. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন বা সাপোর্ট করতেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you. এই যে এই যে দেখেন সোফার এতটুকু পারলাম।